বন্ধুরা, বেঙ্গি আজকে সবার আগে স্কুলে চলে আসে। ক্লাসরুমের ভেতরে ঢুকতে দেখতে পায় টেবিলের উপর একটি মাস্ক পরে আছে। মাস্ক দেখে বেঙ্গি বলে, আর এটা আবার কেমন মাস্ক? তারপরে বেঙ্গি কিছু বুঝতে না পারে সেটি পরে নেয় এবং সঙ্গে সঙ্গে সে বয়রা হয়ে যায়। বয়রা হয়ে গিয়ে বেঙ্গি বলে, আমি তো বয়রা হয়ে গেলাম, আজকে আমি এভাবে থাকবো আর সবাইকে ভয় দেখাবো। বেঙ্গি বয়রা রূপ নিয়ে এখানে বসে থাকে। তখন ভোটা পেছন থেকে বেঙ্গিকে একটু মারলে সে অনেক বেশি ব্যথা পায়। তখন ভোটা বলে, কি ব্যাপার বয়রা? তখন বেঙ্গি বলে, না না কিছু না, এমনি। একটু পরে গদু পেছন থেকে বয়রাকে বলে, কি হোমওয়ার্ক এনেছিস? তখন বয়রা মেয়ে মানুষের মতো করে বলে, হ্যাঁ এনেছি। এটা দেখে গদু বলে, কি রে বয়রা, তুই মেয়ে মানুষের মতো হাবভাব করছিস কেন? তখন বেঙ্গি বলে, না না ঠিক আছে ঠিক আছে। একটু পরে বেঙ্গি বয়রার হাতের দিকে তাকিয়ে বলে, কি রে ছেলেগুলো কিভাবে নেল পালিশ না দিয়ে থাকে? তারপরে আরো বলে যে আমি এখন বেঙ্গি হবো কিভাবে? কিছুক্ষণ পরে ম্যাডাম ক্লাসে এসে পড়াচ্ছিল। একটু পরে আসল বয়রা এন্ট্রি নেয় এবং ক্লাসের ভিতরে নকল বয়রাকে দেখে সে অনেক অবাক হয়ে যায়। এদের দুজনকে দেখে ম্যাডামও তো অনেক অবাক হয়ে যায়। তারপরে ম্যাডামের মাথা হাত পড়ে যায়। তারপরে ম্যাডাম বলে, আরে কিভাবে সম্ভব, দুই দুটো বয়রা কিভাবে এলো? ম্যাডাম মেশিন দেখা পরে সেখানে মাথা ঘুরে পড়ে যায়। বন্ধুরা, তারপরে কি হলো সেটা দেখার আগে
তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন।
বন্ধুরা, বয়রাটি সবসময় মেয়ে মানুষের মতো আচরণ করতে থাকে। এটা থেকে তার বন্ধুরা পেছন থেকে মাথা ঘুরে পড়ে যায়। তারপরে বেঙ্গি বাদরের মতো আচরণ করতে থাকে।